জয় হিন্দ। গতকাল কলকাতা পুলিশ কনস্টেবলের অ্যান্সার কি প্রকাশিত হয়েছে এবং এই অ্যান্সার কির পারপাস অনেকেই কমেন্ট করছে, স্যার এই প্রশ্ন রং, এই প্রশ্ন রাইট, এই প্রশ্ন রং। বেশিরভাগ ধরো আমি একজন স্টুডেন্ট, আমার একটা প্রশ্ন ভুল হয়েছে বা আমি কোনো একটা বই থেকে পড়েছি, সে কনসেপ্ট ভুল ছিল কিংবা সে বইয়ের কোনো কারণবশত প্রিন্টিং মিস্টেক হতে পারে, সেই পারপাস সে পড়েছে যখন এই প্রশ্নে এই রাইট আনসার হবে যেটা আমি সলভ করে এসেছি, আর যেটা পিআরবি বোর্ড দিয়েছে এটা রং। অ্যাকচুয়ালি সব প্রশ্নের উত্তর বা যে কটা ডাউটফুল কোশ্চেন হয়েছে পিআরবি বোর্ড কি সব জায়গায় রং? না। আজকের এই ভিডিওতে সম্পূর্ণভাবে KP Constable দু হাজার পঁচিশের যে অ্যান্সার কি দিয়েছে সেই অ্যান্সার কি যে ডাউট প্রশ্নগুলো তোমাদের কাছে আছে সেই প্রশ্নের হান্ড্রেড পার্সেন্ট সঠিক সলিউশন এবং সাথে প্রুফ সমেত। এই জন্য ধৈর্য ধরে দেখবে যে কোন প্রশ্নের অবজেকশন করবে আর কোন প্রশ্নের অবজেকশন করা মানে সেটা বোকামি করা হয়ে যাবে। তো চলো তিপ্পান্ন দাগের প্রশ্ন। প্রথম এই যে তিপ্পান্ন দাগের প্রশ্ন বলেছিল, যদি নীল মানে সবুজ, সবুজ মানে সাদা, সাদা মানে হলুদ, হলুদ মানে কালো, কালো মানে লাল, লাল মানে বাদামি হয়, তো দুধের রং কি? দেখো একটা প্রশ্ন নাই, এই প্রশ্ন সবাই এ করছে, কিন্তু আলটিমেটলি সব ডাউটফুল প্রশ্নগুলো কিন্তু আজকে রাখা আছে, ওই জন্য স্কিপ না করে দেখবে। অ্যাকচুয়ালি দুধের রং কি হয়? সাদা। অনেকে বলছে স্যার রিভার্স অর্ডার, মানে যারা রিভার্স এই সবুজ করেছে তারা বলছে স্যার সবুজ রাইট অ্যান্সার, যেহেতু আবার পিআরবি বোর্ডও দিয়েছে অ্যান্সার কিতে সবুজ মানে সাদা, সবুজ রং হলে তাহলে তাকে তো আমি সাদা বলবো, মানে তো বলেছে, তাহলে সাদা মানে সবুজ কি করে হয়? এইটুকু কমন সেন্স নেই যে আমি করে এসেছি, হ্যাঁ পিআরবি বোর্ড এখানে দিয়েছে অ্যান্সার, ব্যাস এটা সঠিক না, এর অ্যান্সার রং হান্ড্রেড পার্সেন্ট, এক লাখ পার্সেন্ট রং। তার অ্যাপ্রুভ সব আমি দেখিয়ে দেবো এবং প্রমাণ লাগলে যোগাযোগ করবে, হোয়াটসঅ্যাপে সাজাতে দিয়ে দেবো, eight one five nine nine seven one eight eight two এই নাম্বারে যোগাযোগ করবে, সব প্রুফ পেয়ে যাবে এবং সেই প্রুফগুলো নিয়ে তোমরা অবজেকশন করবে। যেহেতু পিআরবি বোর্ড এবার অবজেকশন রেখেছে, ইমেল করতে হবে না, অবজেকশন করে দেবে, ব্যাস পিআরবি বোর্ড দেখে প্রশ্ন তাদের মনে হলে অবশ্যই সঠিক করে দেবে। প্রথম একটা একশো উনপঞ্চাশ নম্বর প্রশ্ন, এনটিপিসির প্রশ্ন। এখানে বলেছে code language, in a certain code language, সাংকেতিক ভাষায় সান কে বলা হচ্ছে আর্থ, আর্থকে বলা হচ্ছে মার্কারি, মার্কারিকে বলা হচ্ছে ভেনাস, মার্সকে বলা হচ্ছে সান। তাহলে how will Venus lies between Mercury and earth? তাহলে এই যে ভেনাস মানে অ্যাকচুয়ালি শুক্র গ্রহ যদি খুঁজি, ভেনাসকে লেখা হচ্ছে মার্স, কি লেখা হচ্ছে মার্স, তাহলে মার্স মার্স মার্কারি, মার্কারিকে কি লেখা আছে, মার্কারিকে কি লেখা আছে ভেনাস, তাহলে ভেনাস এন্ড কার মধ্যে আর্থ, আর্থকে কি বলা হয়েছে, আর্থকে বলা হচ্ছে মার্কারি।
তার মানে এই যদি দেখো Mars between Venus and Mercury মানে ডি অ্যান্সার রাইট। তাহলে তো রিভার্স অর্ডার হতো যে এখানে ভেনাস, ভেনাসটা কোথায় ছিল? এখানে। যখন মার্কারি is written Venus, কাছে মার্কারি বলতে পারতে, কারণ রিভার্স অর্ডারে। কিন্তু অ্যাকচুয়ালি ভেনাস, ভেনাসকে সাংকেতিক ভাষায় কি বলা হচ্ছে? মার্স। তাহলে ভেনাসের মানেটা হলো মার্স, আর তুমি বলছো না রিভার্স অর্ডার, যেমন এখানে সাদার উল্টো দিকে রিভার্স অর্ডার সবুজ। চলো এর প্রমাণ, এর অ্যান্সার কি? এর অ্যান্সার দেখো, আমি যেটা বলেছি ডি, সেই ডি অ্যান্সার নিয়েছে, Mars lies between Venus and Mercury. একটা প্রশ্ন হলো। দু নম্বর দুশো ছাপ্পান্ন, দুশো ছাপ্পান্ন দাগ দেখবে আরআরবি এনটিপিসি দুই তিন দু হাজার একুশ মর্নিং শিফটের প্রশ্ন ছিল। Is known as table, basketball is known bed, badminton is known stool and cricket is known desk. Then which game is played with a net between two player? একটা নেট মাঝখানে থাকবে আর দুই সাইডে দুটো প্লেয়ার খেলা করবে, কোন খেলা সেটা? ব্যাডমিন্টন। তাহলে ব্যাডমিন্টনকে আমরা কি বলি? ব্যাডমিন্টনকে আমরা কি বলি? স্টুল। এখানে কি বলা হয়েছে? স্টুল। তাহলে স্টুল এখানে রাইট অ্যান্সার। তাহলে এখানে দেখো, এখান থেকে রাইট অ্যান্সার কি আছে? স্টুল। দুটো। এবার একদম সেম টার্গেট প্রশ্ন, ওই সেম টার্গেট প্রশ্ন তিনশো ছাপ্পান্ন আরআরবি এনটিপিসি তিন চার দু হাজার একুশ ইভিনিং শিফটের প্রশ্ন। Pink is called black, black is called red, red is called yellow, yellow is called green, green is called white. What will be the colour of human blood? মানুষের রক্তের রং কি? লাল। মানুষের রক্তের রং কি? লাল। লাল কোথায় আছে দেখো তো, ব্ল্যাক মানে কালো আর রেড। তাহলে যদি কালো, কালো, কালোকে কি বলা হয়? লাল। কালোকে লাল, আর লালকে কি বলা হচ্ছে? হলুদ। তাহলে তোমাদের যারা সবুজ বলছো, যারা সবুজ বলছো, তাহলে এখানে তো কালোকে লাল, তাহলে রিভার্স অর্ডারে এর অ্যান্সার হবে কালো। এর অ্যান্সার কি হবে? কালো। এর অ্যান্সার কি হবে? কালো। কিন্তু এর অ্যান্সার কি নিচ্ছে? এর অ্যান্সার কি নিচ্ছে? কারণ লাল মানুষের রক্ত হয়, সেই লালকে ডিনোট করছে হলুদ, তাহলে right answer yellow, A answer. দেখো the colour of human blood সমান red or red is equal to yellow, এখানে তো একদম ডাইরেক্ট লিখে দিয়েছে। আর তিনশো ছাপ্পান্নর এ অ্যান্সার রাইট। দেখো তাহলে প্রথম প্রশ্ন, এই যে প্রশ্ন ছিল, যারা রিভার্স অর্ডার নিয়ে মাথা খারাপ করছো, হয়তো তুমি জানো না এর নিয়ম। যখন দুধের রং কি? দুধের রং সাদা, সাদা মানে কি? সাদা মানে হলুদ, এই লাইনটা দরকার, নট এই লাইন। তাহলে এটা পিআরবি বোর্ড কোনো রিজন বশত প্রশ্নের অ্যান্সার ভুল, পিআরবি বোর্ডের অ্যান্সার কিতে প্রশ্ন অ্যান্সার ভুল এসেছে। এবার চলো পরের প্রশ্ন, উনসত্তর দাগের প্রশ্ন, এই যে ছবিটা, এই ছবির এই অ্যান্সার রাইট নিয়েছে, ডাউটফুল করছে, তাও বলে দিচ্ছি এটা ডাউটফুল করছে, তার কারণ প্রশ্নটা এই ছিল, ভালো করে দেখবে প্রশ্ন ইমিডিয়েট ফিগার, এই ফিগার, এই ফিগারের পরিপ্রেক্ষিতে কোন ছবিটা রাইট হবে। তা আমি এখান থেকে এখান থেকে যদি ছবি তৈরি করো দুটো সিস্টেমে, আমি অন্য পেন দিয়েই ছবি তৈরি করে নিচ্ছি, ভালো করে দেখবে তোমরা, ভালো করে দেখবে। এই যদি ছবিটা হয়, বলো তো এই ছবির সাথে কোনো অ্যাঙ্গেলে মিল পাচ্ছ? তার কারণ কি, এখানে যেন মানে সেই গলার গলা এঁটে গিয়েছে, কিন্তু এখানে কি কোনো গলা আছে? একদম সেম টু সেম ফিলিং না, সেম টু সেম ফিলিং। দেখো এখানে যে ডিস্টেন্স, এই ডিস্টেন্সটা দেখো, এই ডিস্টেন্স কি কভার হচ্ছে? এ তো গলা এঁটে গিয়েছে, এ তো সে মানে কি বলবো, মানে চিকেন নেক টাইপের, যে ভারতের ব্যাপার হয় চিকেন নেক, ওইরকম হয়ে গিয়েছে। কিন্তু এই ছবিটা যদি তুমি দেখো, এই ছবিটা এ ছোট হবে, এ ছোট হয়েছে এটা ঠিক, কিন্তু এক্স্যাক্ট ওই ফরম্যাটের ছবি না। ভালো করে দেখো তো, লক্ষ্য করো তো, এই যে ছবিটা, এই ছবিটা এর সাথে না এর সাথে, কার সাথে টাচ আপ করছে? আমি ভুল হতে পারে, ডাউটফুল প্রশ্ন, কিন্তু এখানে পিআরবি বোর্ড রাইট নেবে রং নেবে জানি না। আর এই প্রশ্ন সত্যি কথা বলতে এই প্রশ্ন আমি আমার কাছে যত দুই থেকে তিনটে রিজনিং, আরো দুটো বই দেখাচ্ছে আমার কাছে এই মুহূর্তে নেই, তিনটে বই থেকে আমি সেম প্রশ্ন খোঁজার চেষ্টা করেছি, এই প্রশ্ন বাদে প্রচুর প্রশ্ন পেয়েছি, এই জন্য এই প্রশ্নের প্রুফ আমি এই মুহূর্তে দিতে পারছি না। তবে ছবি তো তোমাদের তো আইডিয়া আছে, সেই আইডিয়া থেকে তোমরা নিজেরা বলো এই ছবি কি রাইট হবে না এই ছবি রাইট হবে। এখানে এর ঠিক আছে, এই এই পোর্শনটা ঠিক আছে, এই পোর্শনটা কিন্তু এখানে ছোট আছে ঠিক, কিন্তু ছবিটা কাকে ইন্ডিকেট করছে? আমার তো দৃঢ় বিশ্বাস যে এটা আমার হিসাবে নাইনটি ফাইভ পার্সেন্ট চান্স এটাই রাইট অ্যান্সার। ডাউটের জায়গা থেকে বলছি নাইনটি ফাইভ পার্সেন্ট। পিআরবি এই প্রশ্নের এই অ্যান্সার নিয়েছে। এখন তোমাদের বলবো যে এটা ডাউট হোক আর তোমাদের যদি মনে হয় ভুল, আহ কত দাগ? উনসত্তর দাগ। অ্যাকচুয়ালি অ্যান্সার কিতে কত? উনসত্তর দাগ। উনসত্তর দাগের প্রশ্ন তোমরা অবজেকশনে রাখবে। চলো এরপরে পঁয়ষট্টি দাগের প্রশ্ন, অনেকে বলছে স্যার এই প্রশ্ন ভুল হয়েছে। না, দেখো আমি আগের দিন গতকালকে লাইভ সেশনেও বলেছি যে এই প্রশ্ন ডাউট হয়েছে, কিন্তু আমি প্রশ্ন আমাকে ফুল দেখতে হবে। হ্যাশ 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 হ্যাশ, প্রত্যেকটা ঘরে হ্যাশ আছে, তাহলে ওর পরের ঘরেও হ্যাশ যাবে, লাস্ট ঘরে মানে ছ নম্বর ঘর যে ঘর, এ ঘরেও হ্যাশ আসবে।
কিন্তু এবার টার্ম অ্যান্ড কন্ডিশন দেখো, এই যে দুটো আছে, এই দুটোর মধ্যে এখানে দেখো এটা মিলে গেছে, তাহলে এ আর নেই। এ ঘরে নতুন একজন এসেছে, এ দেখো এই ঘরে আছে, এখান থেকে এস তৈরি হয়েছে, এখানে কিন্তু এ ছবি আর নেই, এখানে এস নতুন এসেছে, এখানে এস আছে, এস আছে, সাথে এখানে নতুন একজন সি ঢুকেছে, সি এ ঘরে এসেছে মানে সির কন্ডিশন শেষ, সি আর ঢুকবে না, তাহলে সি কোনো মতেই অপশনে থাকবে না। তার মানে এখানে এ আর বি এই যে দুটো অপশন যে সি আছে না, সি হবে না, তাহলে রাইট সি আর ডি এর মধ্যে, সি আর ডি এর মধ্যে সি অ্যান্সার রাইট। এই হিসেবে এই যে প্রশ্নের অ্যান্সার এটা হান্ড্রেড পার্সেন্ট রাইট, এটা কি হান্ড্রেড পার্সেন্ট পিআরবির অ্যান্সার রাইট। এ নিয়ে যারা ডাউট করছো কোনো ডাউট করার জায়গা নেই।